নিজের অতিরিক্ত খুশি এবং অতিরিক্ত কষ্টের কথা কখনোই কাউকে বলতে যাবেন না, কারণ আপনি খুশি হলে মানুষ লাগায় নজর, আর কষ্টে থাকলে লাগায় লবণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের মধ্যে থেকে গরুর মাংস, খাসির মাংস খেয়ে খেয়ে জিভের মধ্যে তেল জমে গেছে, তাই একটু তেল ছাড়ানোর জন্য ব্যবস্থা করছি। মানে আজকে রান্না করব সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল, নাকি মসুর ডাল দিয়ে সজনে ডাঁটা, কোনটা বলা যায় বলেন তো? যাই হোক, হবে একটা। চলেন আপনাদের সাথে আমার রান্নাটা একটু শেয়ার করি। মাটির চুলায় রান্না। আমি রান্না করার জন্য ডালটা ভালো মতো ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আমি আগে ডালটা ভালোভাবে সিদ্ধ করে নিব, কেননা আমার ডালটা একটু দেরিতে সিদ্ধ হয়। আর ডাল সিদ্ধ করার জন্য এর ভেতরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিব, তার সাথে দেব সামান্য পরিমাণে লবণ আর একটু সরিষার তেল। এই যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকা দিয়ে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মা হওয়ার পরে প্রধান তৃপ্তি কি জানেন? সন্তানের ভাগের খাবারটুকু পাওয়া। এই যে আমার মেয়ে জাম খাচ্ছিল, তার কাছে ছিল দুইটা, একটা আমাকে দিয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় আমার রিজিকে নেই, জামটা পড়ে গেল। আমার রান্না চলছে মাটির চুলায়, গ্রামীণ পরিবেশে। আপনাদের কেমন লাগে গ্রামীণ পরিবেশের ভিডিও দেখতে অবশ্যই জানাবেন। ফাইনালি আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আপনারা যখন রান্না করবেন তখন এভাবে ভালো মতো সিদ্ধ করে নেবেন, আবার চাইলে একসাথেও দিয়ে দিতে পারেন যদি ডালটা ভালো মতো সিদ্ধ হওয়ার হয়। তো আমি কেটে রাখা ডাঁটা আর আলু দিয়ে দিয়েছি, আর এরপরে এর মধ্যে আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ গুঁড়া সব একে একে দিয়ে গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানিটা অ্যাড করছি তার কারণ মূলত তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলার। আমি পানিটা গরম হতে আগে থেকে দিয়েছিলাম, ভাত রান্না করব সেই জন্য, তো সেখান থেকে কিছুটা পানি তুলে ডাঁটার মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখেন পরিমাণ মতো পানি দিয়ে এখন এটা হালকা নাড়াচাড়া করে ঢেকে দিব। সজনে ডাঁটা কিন্তু অত্যন্ত উপকারী, পুষ্টিকর একটা সবজি, আর তাই সপ্তাহে অন্তত একদিন হলেও আপনার প্লেটে রাখার চেষ্টা করবেন এই সিজনাল সবজিটি। রান্না করতে করতে আমার সোনা কিউট পাখিদের সাথে একটু সময় কাটালাম, তারপরে আবারও চলে আসলাম। আর এই যে ফাইনালি আমার ডাঁটাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটা ঢেলে নিচ্ছি, তারপর এটাকে তেলে দিব। আমার ঢেলে নিতে গিয়ে একটুখানি পড়ে গিয়েছে, ব্যাপার না। আর এইটাকে তেলে দেওয়া বা বাগার দেওয়ার জন্য আমি তেলের মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছিলাম। আর যেহেতু আমি সরিষার তেলে রান্না করছি সেই জন্য এটাকে দেখার জন্য আমাকে দূরবীন লাগাতে হলো যে ভালো মতো এটা পুড়েছে কিনা। তো তারপর আমি এর ভেতরে দিয়ে দিলাম ডাঁটাগুলো ঢেলে।
এখানে চাইলে আপনারা শুকনা মরিচটাও অ্যাড করতে পারেন, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমার রান্না যখন শেষের দিকে ছিল তখন আমি এর ভেতরে হালকা একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েছি। আর আমার ভাতটা হয়ে যাওয়ায় আমি নামিয়ে নিয়েছি। এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট। যারা নতুন রাঁধুনি আছেন হয়তো তাদের জন্য আমার ভিডিওটি কিছুটা হলেও উপকারে আসবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।